পোষা প্রাণীর আঁচড় বা কামড়কে কখনোই অবহেলা করা উচিত না। যদি আপনাকে কখনো এমন কোনো বিড়াল বা কুকুর কামড় দেয় যেটিকে রেবিস ভ্যাকসিন করানো ছিল না, তখন আপনি সেই আক্রান্ত স্থানটিকে রানিং ট্যাপ ওয়াটারে কাপড় কাচা সাবান দিয়ে কমপক্ষে ১৫ থেকে ২০ মিনিট ধুতে থাকবেন। এতে যদি র্যাবিস ভাইরাস থেকে থাকে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যত দ্রুত সম্ভব পোস্ট এক্সপোজার রেবিস ভ্যাকসিন নিজেকে করিয়ে নেবেন। যেহেতু এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই এর একমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা তথা ভ্যাকসিনেশনই আমাদের এবং আমাদের পোষা প্রাণীকে এই রোগ থেকে রক্ষা করতে পারে। তাই যত বেশি সম্ভব ভ্যাকসিন করান। আপনি নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করার জন্য তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার বাড়িতে যদি একটি পোষা বিড়াল থেকে থাকে তাহলে চাইলে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই চ্যানেলে বিড়াল সম্পর্কে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আপনি এবং আপনার পোষা প্রাণী দুজনেই সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই।